মায়ের জন্মতিথি। আজ আদ্যাশক্তি মহামায়া যখন সারদা মা রূপে পৃথিবীতে এসেছিলেন, তার আর কি জন্মতিথি। ভগবান যখন পৃথিবীতে আসেন, তার সঙ্গে তার পার্ষদরাও আসেন, শরীর ধারণ করেন। একা শ্রী ভগবান আসেন না, তার শক্তিকে নিয়ে আসেন। আজকে বেলুড় মঠে প্রচণ্ড ভিড় হবে জানতাম, তাও এলাম দেখতে। আমি ফেসবুকে দেখেছি অনেকেই ঠাকুর, মা বা স্বামীজিকে নিয়ে বা বিভিন্ন অবতার পুরুষকে নিয়ে তাদের জীবনের ঘটনা পোস্ট করেন বা লেখেন। সেটা খুব ভালো, অনেক জানা যায় অনেক কিছু, এবং জানা জিনিসগুলো আবার মনে পড়ে যায়, সেটা খুব ভালো। কিন্তু আমি চেষ্টা করি আমি আমার নিজের জীবনের ঘটনা, সেটা আমার নিজের ক্ষেত্রে হোক বা অন্যান্য মানুষরা তাদের যে জীবনের ঘটনাগুলো বেলুড় মঠ বা আদ্যাপীঠে দেখি বা তাদের পরিবর্তনগুলো, সাফল্য এবং ব্যর্থতা দুটোই, সেই বিষয়গুলো বলতে, এই কারণে যাতে আপনারা মানে যারা শুনবেন তারা আর কি উৎসাহিত হয় তাদের জীবনে। ঈশ্বর আছেন এটা শুধু কথার কথা নয়। যদি খালি বলি ঈশ্বর আছেন, তাহলে শুধুমাত্র একটা মরালিটি রক্ষা করা হয়। হ্যাঁ, আমি একটা গুড একটা লাইফ হলো, অনেস্ট লাইফ হলো, তাতে কি হলো? ঈশ্বর যদি থাকে তাকে তো জানতে হবে, আমার নিজের জীবনে তো প্রয়োগ করতে হবে, তবেই তো যে কোনো বিষয়। শুধু তাত্ত্বিকভাবে জানলাম, প্রায়োগিকভাবে প্রয়োগ করতে অসফল হলাম, তাতে কি লাভ জেনে? ওই তত্ত্ব তাত্ত্বিক পণ্ডিত হয় অনেক আছে, একাডেমিশিয়ান, বই পড়া পণ্ডিত। হ্যাঁ, আমি ডাক্তার, কিন্তু আমার নিজের শরীরই ঠিক না।
সুতরাং রুগী আর কি করবে, যে ডাক্তারবাবুই সুস্থ নয়, আর রুগীকে বলছে তুমি সুস্থ, এই করো ওই করো। বলছি করবো কি করে ডাক্তারবাবু, সে তো আমি জানি না। তা সেই রকম আর কি। তা আমি আজকে মায়ের জন্মতিথিতে বেলুড় মঠে, আমি আগেও আমার বিভিন্ন ভিডিওতে নানান ঘটনা বলেছি, একটা ঘটনার কথা বলি। সেটা হচ্ছে রিয়েল লাইফে যারা আমাকে অনেক বছর ধরে চেনেন, মানে কয়েক বছর বিশেষ করে, তারা আর এখন বলে না, কিন্তু যারা নতুন আলাপ হয়, পরিচিত হয়, তারা আমাকে বলেন, এমনকি ফেসবুকে মেসেঞ্জারে অনেকেই মানে নানান মেসেজ পাঠান। তার মূল বিষয়টা হচ্ছে আমি নাকি একা। মানে আমি কি সত্যি একা? আমার তো মা বাবা নেই, ভাই বোন নেই, বউ বাচ্চা কেউ নেই, তাহলে কি আমি কি একা? এটা জানতে চান যে একা আমার কিভাবে কাটে, একা আবার থাকা যায় নাকি? সে ব্যাপারে বলি শুনুন। হ্যাঁ, আমার মা যেদিন, মানে গর্ভধারিণী মা যেদিন চলে গেল 11 জানুয়ারি 2018, সেদিন নার্সিংহোম থেকেই আমার রিলেটিভরা বা পরিচিতরা বলতে শুরু করলো যে পল একা হয়ে গেল। আমার ডাকনাম হচ্ছে পল, তা আমি আর কি একা হয়ে গেলাম। হ্যাঁ, এটা ঠিক যে 3টে দিন আমি যে কোনো শখ, মানুষ যখন শোকাগ্রস্ত হয় মৃত্যুর মতন কোনো শোকে, সে যত বড়ই মনের মানসিক দিক দিয়ে শক্তিশালী হোক না কেন, সে ভেঙে পড়বেই। ব্যাসদেবও শুনেছি পুত্র শোকে হাপুত্র হাপুত্র করে রাস্তা দিয়ে নাকি দৌড়েছিলেন। আমি 3 দিন সত্যি খুব হতাশ হয়ে গেছিলাম। 15 জানুয়ারি বিকেলে আমি এই বেলুড় মঠে আসি, এসেছিলাম কাঁদতে কাঁদতে, ফিরেছিলাম হাসতে হাসতে। সেটা ভিন্ন বিষয়। প্রশ্ন হচ্ছে আমি কি একা, যেটা নিয়ে বলতে চাইছি আমি। আমার বাবা যখন মারা গেল ছোটবেলায়, তখন না আমি সত্যি খুব ভয় পেতাম যে আমার মা যদি মরে যায় তাহলে আমার কি হবে, আমি তো তাহলে একদম একা হয়ে যাব। এবার তখন বেলুড় মঠে অনেক কয়েকজন উচ্চস্তরের আধ্যাত্মিক জ্ঞানসম্পন্ন যোগী পুরুষ ছিলেন, হ্যাঁ, যাদের স্পিরিচুয়াল জায়ান্ট বলে বা ব্রহ্মজ্ঞ পুরুষও বলা যায়, সেগুলোর আমি ডিটেলসে ঢুকছি না।
এক কথায় তখন বেলুড় মঠের প্রেসিডেন্ট মহারাজ ছিলেন স্বামী ভূতেশানন্দজি মহারাজ। উনি ছিলেন মায়ের শিষ্য, সারদানন্দের, স্বামী সারদানন্দের শিষ্য। উনি এক প্রকার মাই হয়ে গেছিলেন। উনি আমাকে খুব ভালোবাসতেন, সেটা আমার বিরাট সৌভাগ্য। এবং ওনাকে আমি আমার সব কথা খুলে বলতাম। তা একদিন আমি মহারাজকে বললাম, আমি স্বামীজি বলি, যাই হোক সবাইকেই স্বামীজি বলি, যে স্বামীজি আমার মা যদি মরে যায় তাহলে আমার কি হবে, আমি তো একদম একা হয়ে যাব। উনি তখন ওনার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে, যারা দেখেছেন বা চিনতেন তারা জানেন, তাতে কি বললেন। এবং তারপর উনি যে কথাগুলো বলেছিলেন সেগুলো তো আমি পাবলিকলি বলতে পারবো না। মোট কথা, তারপর থেকে আর আমার একাকিত্বের ভয় যে আমার মা যদি মারা যায়, এইসব আর কখনো চিন্তা আর মনের মধ্যে কাজ করেনি। কিন্তু উনি যে কথাগুলো বলেছিলেন সেটা 2018 সালে আমার মা চলে যাওয়ার পর প্রত্যক্ষ হতে দেখেছিলাম আমার জীবনে। সমস্যা হচ্ছে কি জানেন, অনুভবের জগতে, আমি এই দুই দিন আগেই একটা পোস্টে লিখেছি, আবার বলছি, অনুভবের জগতে কোনো কিছু কখনো বৈজ্ঞানিক নিয়মে প্রমাণ করা যায় না। আমি তোমাকে ভালোবাসি বা আমি তোমাকে ঘৃণা করি, আপনি যদি বলেন যে প্রমাণ করো, সেটা হয় না। কোনো কিছু মানসিক অসুস্থতা বা কোনটা মানসিক বিকৃতি প্রমাণ আপনি করতে পারবেন না। তেমনি ঈশ্বরের অস্তিত্ব আছে কি নেই, এটা না একটা পর্যায় অবধি যুক্তি কাজ করে, তারপর আর কিন্তু যুক্তি কাজ করবে না। ওই অনুভবের জগতের সব কিছুর মতোই বিশ্বাসকে ধরে এগোতে হয়, না হলে কিন্তু হতাশগ্রস্ত হতে হবে। তর্ক বিতর্ক করে এর সমাধান হবে না। এক কথায় আমি একদমই একা নই, বরং সংসারে প্রচুর মানুষ আছে যাদের পরিবারে অনেক লোক আছে, তারা ভয়ঙ্করতম একা। অ্যাকচুয়ালি হয় কি, পরিবারে মানুষ আছে কিন্তু এদের মধ্যে এরা কেউ ইমোশনালি অ্যাটাচ নয়, এদের মধ্যে ভাব বিনিময় হয় না। বিশেষ করে বয়স্ক মানুষরা খুবই অসহায় বেশিরভাগ। আজকাল তাও যারা একটু শিক্ষিত, ফেসবুক টেসবুক করে, প্রতিদিন কবিতা টবিতা লিখে নিজেদের রিল্যাক্স করার একটা জায়গা খুঁজে নেয়, কিন্তু ওতে তো আর কিছু বিরাট লাভ হয় না।
যাই হোক, অনেকে বৃদ্ধাশ্রম নিয়ে কটূক্তি করে যে মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখেছে, কিন্তু বহু মানুষ আছে যারা বৃদ্ধাশ্রমে অনেক ভালো আছে পরিবারের থেকে। এইবারই আদ্যাপীঠে এক ভদ্রমহিলা এসছিলেন, তাদের বাড়ি দুর্গা পুজো হয়, তার ছেলে মাকে ধরে ষষ্ঠীর দিন বেদরক পিটিয়েছে। মাত্র 1000 টাকা হাত খরচা দেয়, 500 টাকা তার সুগার আর প্রেশারের ওষুধ কিনতে চলে যায়। আর তার ছেলের বউ তাকে চাল, ডাল, তেল এগুলো দেয়। সে একবেলা আদ্যাপীঠে খায়। আদ্যাপীঠে তো বিনা পয়সায় দরিদ্র মানুষদের খাওয়ানো ব্যবস্থা আছে, যারা জানেন জানেন। উনি আর কি ওই একটার সময় আসেন, উনি বিনা পয়সায় দুপুরের ওই খাবারটা খান। এদিকে উনি ছেলেকে ছেড়েও আসবেন না, পুলিশের কাছেও কমপ্লেন করবেন না। বিচিত্র মহামায়ার মায়া। খুব কম বয়স্ক মানুষই বুক ঠুকে বলতে পারে, আমার পরিবারের, আমার সন্তানরা, আমার আত্মীয় বা কাছেররা আমার মনকে বোঝে, আমার উপলব্ধিকে সম্মান করে। একেবারেই না। আমার একাকিত্ব কাটানোর জন্য কোনো মানুষের সঙ্গ প্রয়োজন হয় না। আমি মানসিকভাবে অসম্ভব শক্তিশালী ওই আধ্যাত্মিক কারণেই। আমাকে অনেকে বলে, হ্যাঁ, আমার আত্মীয়রা বা যারা আমাকে চিনত, চেনে আর কি ছোটোবেলা থেকে, আমার মায়ের শ্রাদ্ধের সময় একজন বলেছিল যে আমি এত আনন্দ করে শ্রাদ্ধ করতে কাউকে কখনো দেখিনি। আমি ভেবেছিলাম যে তুই আর কি একদম তোর মার এতে চলে যাওয়াতে ভেঙে পড়বি, কিন্তু এখন মনে হচ্ছে যেন তুই তোর মা চলে যাওয়াতে যেন ভালোই হয়েছে এরকম। আসলে বিষয়টা তা নয়। মৃত্যু যে চরম একটা শোক, সেই শোককে সামলে উঠতে না ঈশ্বরের কৃপা বিরাটভাবে কাজ করে যে কোনো শোক থেকে। এবারে যারা ঈশ্বরে বিশ্বাস করে না, তারা যখন কোনো আঘাত পায় না, দুই একজনের কথা আলাদা, বেশিরভাগই সামলাতে পারে না। এক কথায় আমি একেবারেই একা নই, এটাই আর কি বলা আর কি। বাপরে কি ভিড়!
এদিকে যাওয়া যাবে না।